ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। সুপ্রিম ব্র্যান্ডের গ্যাং সুইচ নিতে পারেন। আমাদের হোল্ডার আছে 72 টাকা পিস, 0 2300 টাকা। FT লতা 2376 MM ব্র্যান্ডের সার্কিট ব্রেকার, 10 বছরের গ্যারান্টি। 13 RM, এটা হচ্ছে আপনার 1500 টাকা। 2.5, এটা হলো 2780 টাকা। 0.0, এটা 4350। 15, 1740 টাকা। আমাদের লোকেশনে আসার ঠিকানা হচ্ছে মিলন ইলেকট্রিক, কাপ্তান বাজার কমপ্লেক্স। ভাবতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের মিস্ত্রি ভাই প্রমাণ করতে পারে যে তার ভেজাল আছে বা অ্যালুমিনিয়াম মিক্স আছে, 1 লক্ষ টাকা পুরস্কার। আমাদের কোম্পানির রেট 100% তামা, ফায়ার প্রুফ করা, 100 বছর গ্যারান্টি, 2.5। তারপরে আছে আমাদের 4। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমাদের ইলেকট্রিক মিলন ইলেকট্রিকের রেট সম্বন্ধে আপনাকে জানিয়ে দেওয়া হবে, কেবলসের রেট। আমাদের হোল্ডার আছে, আমাদের হোল্ডার আছে 72 টাকা পিস। যারা যা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। 72 টাকা শুরু থেকে 50 টাকা, 60 টাকা, 45 টাকা, 35 টাকা পর্যন্ত আমাদের হোল্ডার আছে। মিলন ইলেকট্রিক পাইকারি দোকান, যার যেমন সামর্থ্য আছে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আসল কথা অ্যাকচুয়ালি সততার সাথে ব্যবসা করতে চাই, কোনো দুই নম্বরে কোনো ধার ধারিতে নেই। যার যেরকম সামর্থ্য সে যেরকম সামর্থ্য অনুযায়ী নিতে পারবেন। তারপরে আমাদের গ্যাং সুইচ আছে, সুপ্রিম ব্র্যান্ডের গ্যাং সুইচ। ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। সুপ্রিম ব্র্যান্ডের গ্যাং সুইচ নিতে পারেন। এখানে কালার আছে কফি, গোল্ডেন, অ্যাশ কালার, সাদা এবং কি ব্ল্যাক, যার যেমন চয়েস নিতে পারেন। আমাদের লোকেশনে আসার ঠিকানা হচ্ছে মিলন ইলেকট্রিক, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, দোকান নম্বর 67। আমাদের সার্কিট ব্রেকার আছে, MM ব্র্যান্ডের সার্কিট ব্রেকার, 10 বছরের গ্যারান্টি এবং 100% এটা অটো হবে, আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের তারে যদি কোনো মিস্ত্রি ভাই প্রমাণ করতে পারে যে তারে ভেজাল আছে বা অ্যালুমিনিয়াম মিক্স আছে, 1 লক্ষ টাকা পুরস্কার। ভেঙে নিতে চাইলে ভাঙারও ব্যবস্থা আছে, যার যেই কয় গজ লাগে সেই কয় গজ নিতে পারবে আমাদের কাছ থেকে। আপনারা তার চিনতেছেন না, তার চেনার কোনো দরকার নেই। আমার দোকানে আসবেন, আইসা আমাদের কেবলসগুলো দেখবেন। যদি আমাদের কেবলসে তামা বা অ্যালুমিনিয়াম মিক্স থাকে তাহলে সেই মিস্ত্রি ভাই 1 লক্ষ টাকা পুরস্কার পাবে। যেভাবে যাচাই করা দরকার সেভাবে যাচাই করে নেবেন। দোকানদার ভাইরা যদি পাইকারিতে মাল কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যা আপনার একটা দোকান সাজাতে যে কোনো জিনিস ইলেকট্রিক পণ্য লাগে সেটা আপনি নিয়ে আমাদের কাছ থেকে নিয়ে সাজাতে পারবেন।
পাইকারি রেটে MM কেবলস, FT লতা, 2376, 4076 আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের হোল্ডারগুলো আছে, এগুলা প্যাচ পিন দোনোটা আছে, প্যাচ শুধু প্যাচ আছে, শুধু পিনও আছে। আমাদের দোকান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, দোকান নম্বর 67, মিলন ইলেকট্রিক, নবাবপুর, ঢাকা। হানিফ ফ্লাইওভার ব্রিজের সাথেই আমাদের দোকান। আর আমাদের তারের রেটগুলো আপনাদেরকে জানিয়ে দিব, একটু সাথেই থাকবেন আমাদের। আর এটা আমাদের নিজস্ব চ্যানেল, এই চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও বা তারের রেট বাড়লো বা কমলো এইটা জানার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিওগুলো দেখার জন্য, আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। প্রতারিত হাত থেকে বাঁচার জন্য MM কোম্পানিতে চলে আসুন, MM কোম্পানিতে চলে আসুন। আশা করি আপনাদের অরিজিনাল প্রোডাক্টসটি আপনাকে দেওয়া হবে। আমাদের 13 13 13 RM, এটা হচ্ছে আপনার 1500 টাকা, 1500 টাকা 13 RM, এটা 1500 টাকা আমাদের রেট। আমরা তারের দাম এখনও বাড়াইনি। তারপর আছে 15, 1740 টাকা, 7 তার। তারপর আছে 2.0, 2300 টাকা, 2300 টাকা, এটা 3 তার। এটা ফ্রিজ, টিভি ওয়ারিংয়ের জন্য, মোটর, গিজার। তারপর আছে 2.5, এটা হলো 2780 টাকা আমাদের কোম্পানির রেট, 100% তামা, ফায়ার প্রুফ করা, 100 বছর গ্যারান্টি, 2.5। তারপরে আছে আমাদের 4.0, এটা 4350, 100% তামা, ফায়ার প্রুফ করা। তারপরে আছে আমাদের 4.5, 4900 টাকা, 100% তামা, ফায়ার প্রুফ করা, 100 বছর গ্যারান্টি। তারপরে আছে আমাদের 30, যেটাকে 722 বলে, এটার দাম হচ্ছে আপনার 3350, 3350। তারপর আমাদের এই গ্যাং সুইচ আছে, গ্যাং সুইচ চারটা ডিজাইনের গ্যাং সুইচ আছে, চার রকমের কালার আছে। আমাদের গ্যাং সুইচ আছে। এটা হলো আমাদের গ্যাং সুইচগুলো দেখেন, 5 গ্যাং, 3 গ্যাং, তারপর আছে 2 গ্যাং, তারপর আছে 1 গ্যাং, তারপর আছে 4 গ্যাং। আমাদের 6 পিন, 8 পিন MM কোম্পানির 120 টাকা করে। হিউজ পরিমাণ কেবলস আছে, যারা যারা পাইকারিতে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এখনও আমরা দাম বাড়িয়ে নিই, আগের রেটেই আছে আমাদের তার। আমাদের ঠিকানা কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, দোকান নম্বর 67, মিলন ইলেকট্রিক। এখানে আসবেন, এসে টুল হানিফ ফ্লাইওভার টুল ঘরের সাথেই আমাদের দোকান। এই বলে আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।